তুলসী গাছের পাশে রাখুন এই একটি গাছ, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। আপনার রাশিচক্রে যদি কালসর্প যোগ বা কোনো রকম গ্রহ দোষ থাকে তাহলে সেটিও কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ আমার আপনার সকলের বাড়িতেই রয়েছে। হিন্দু ধর্মের একটি পবিত্রতম গাছ হচ্ছে তুলসী গাছ, যেটা প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে এবং এই গাছটি ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মানা হয়। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে এই ছোট উদ্ভিদটির সাথে কিছু ভক্তিমূলক উপাদান যুক্ত রয়েছে। ঘরে তুলসী লাগালে নেতিবাচক শক্তি নষ্ট হয় এবং একই সঙ্গে ইতিবাচক শক্তিও বৃদ্ধি পায়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে তুলসী গাছ থাকলে কি বিশেষ নিয়মবিধিগুলো অবশ্যই পালন করবেন, যেগুলো মানলে তুলসী গাছ বাড়িতে থাকার পূর্ণাঙ্গ শুভ ফল আপনারা পাবেন এবং তুলসী গাছের পাশে কোন বিশেষ গাছটি আপনারা রাখবেন যার ফলে আপনাদের আর্থিক উন্নতি তো হবেই, তার সাথে সাথে আপনাদের রাশিচক্রে থাকা নানা প্রকার গ্রহদোষ, বিশেষ করে কালসর্প দোষও কিন্তু কেটে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা তুলসীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, একটি গৃহস্থ বাড়িতে অবশ্যই থাকা উচিত একটি তুলসী গাছ। যে বাড়িতে তুলসী গাছ থাকে না সেই বাড়িতে ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদও কখনোই থাকে না, এবং যে বাড়িতে নারায়ণের আশীর্বাদ থাকে না সেই বাড়িতে মা লক্ষ্মীও কখনোই প্রবেশ করেন না। তাই বাড়িতে তুলসী গাছ না থাকলে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি থেকে বঞ্চিত হবেন। ঘরে নানা প্রকারের রোগ ভোগ, অশান্তি, দুর্দশা লেগেই থাকবে। তাই বন্ধুরা, প্রথমেই আমি বলবো যে যাদের বাড়িতে তুলসী গাছ নেই তারা অবশ্যই আজকেই একটি তুলসী গাছ বাড়িতে নিয়ে আসুন।
কিন্তু আমি জানি যে বেশিরভাগ আমার বন্ধুরা যারা এখানে আছেন তাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ অবশ্যই আছে। কিন্তু বন্ধুরা হয়তো অনেকেই জানেন না যে তুলসী গাছ শুধুমাত্র রাখলেই হলো না, সেটি সঠিক দিকে রাখারও প্রয়োজন আছে। তুলসী গাছ যদি বাড়ির বাস্তুশাস্ত্রের নিয়মগুলি অনুসরণ করে রাখতে চান তাহলে উত্তর এবং এবং উত্তর পূর্ব দিকের মতো এলাকাগুলি তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত। যেহেতু এটি জলের দিক, তাই এটি সমস্ত নেতিবাচক শক্তিকে ধ্বংস করতে সাহায্য করে এবং বাস্তু নিয়ম অনুসারে একটি বাড়িতে ভালো এবং ইতিবাচক স্পন্দনও তৈরি করে। আরও বাস্তুর নীতি অনুসারে বাড়ির দক্ষিণ পূর্ব দিককে আগুনের দিক হিসাবে বিবেচনা করা হয়, তাই এই দিকে তুলসী গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, তুলসী গাছ সবসময় বাড়ির যে মুখ্য দরজা বা সদর দরজা তার বাইরে লাগানো উচিত। কিন্তু আজকাল অনেকেই যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এটি সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্যালকনিতেও লাগাতে পারেন। তবে বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন যে বাড়ির পূর্ব দিক, অর্থাৎ যেদিক দিয়ে সূর্যোদয় হচ্ছে সেই দিকেই যেন তুলসী গাছ লাগানো হয়। সব থেকে ভালো হচ্ছে বাড়ির উত্তর পূর্ব কোণা, তাতে যদি তুলসী গাছ লাগাতে পারেন, সেটি আপনার বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো। মনে করা হয় তুলসী গাছ দিয়ে যে হাওয়া আপনার ঘরে প্রবেশ করে সেটি বাতাবরণকে শুদ্ধ করে এবং ঘরের সমস্ত রকম দোষকে দূর করে, কিন্তু সেটি সঠিক জায়গায় লাগাতে হবে বন্ধুরা। তুলসী গাছ কখনোই যেদিক দিয়ে হাঁটা চলা করা হয়, অর্থাৎ ধরুন রাস্তা, আপনি যেখান দিয়ে ঘরে ঢুকছেন তার সমান সমান জায়গায় রাখা উচিত নয়। তুলসী গাছ সবসময় আপনি যেখান দিয়ে হাঁটা চলা করছেন বা মাটি থেকে সামান্য একটু উঁচুতে করা হয়। যাদের নিজস্ব বাড়ি আছে তারা ঠিক উঠোনের মাঝখানে একটি তুলসী ভিটা বানিয়ে তার মধ্যেই তুলসী গাছ রাখেন এবং তুলসী গাছে কিন্তু প্রতিদিন স্নান সেরে জল নিবেদন অবশ্যই করতে হবে। এটি না করলে তুলসী মাতার অপমান করা হয়। তাই প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল নিবেদন আপনার প্রথম কাজ হওয়া উচিত। তুলসী গাছ শুধু বাড়িতে রাখলেই হলো না বন্ধুরা, তুলসী গাছের সঠিক পরিচর্যা করতে হবে। এটি বাড়িতে থাকা অবস্থায় যদি শুকনো বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু বাস্তু অনুসারে এই পরিস্থিতি বাড়িতে বসবাসকারী সদস্যদের জন্য দুর্ভাগ্য নিয়ে আসে। তাই অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, আপনার বাড়িতে থাকা তুলসী গাছটি যেন সতেজ ও সজীব থাকে। প্রতিদিন স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করবেন। সন্ধেবেলা তুলসী তলায় প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। তুলসীর যে স্বাস্থ্য সেটি কিন্তু একটা পরিবারকে নির্দেশ করে। তাই বন্ধুরা, তুলসী গাছ যেন শুকনো না হয়, যেন নষ্ট না হয়ে যায়, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল কিন্তু আপনাকে রাখতেই হবে। তৃতীয়ত, আরেকটি জিনিস যেটা বিশেষভাবে খেয়াল রাখবেন যে তুলসী গাছ আপনি যেখানেই লাগিয়েছেন সেটি তুলসী তলায় হোক অথবা কোনো টবে, কোনো ব্যালকনিতেই হোক না কেন, তার আশপাশটি যেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেকেই তুলসী গাছের পাশে নানা প্রকার কাঁটাযুক্ত গাছ অর্থাৎ ক্যাকটাস জাতীয় গাছ লাগিয়ে দেন, বা অনেকেই জুতো রেখে দেন, পাপোশ রেখে দেন বা ঝাঁটা রেখে দেন। এই সমস্ত কিছুই কিন্তু তুলসী গাছের সাথে একই স্থানে রাখা অত্যন্ত খারাপ। এটি বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং তুলসী গাছের থেকে প্রাপ্ত শুভ শক্তি থেকে আপনারা বঞ্চিত হন। অনেকে হয়তো না জেনেই কাজগুলি করে থাকে, তবে বলে রাখি বন্ধুরা, তুলসী গাছের আশেপাশে এই সমস্ত জিনিসগুলি ভুলেও রাখবেন না। এর ফলে বাড়ির থেকে মা লক্ষ্মী এবং নারায়ণের শুভ দৃষ্টি চলে যায় এবং বন্ধুরা ঘরে নানা প্রকার অশুভ শক্তির আগমন হয়। তাই বন্ধুরা তুলসী গাছের আশপাশটি পরিষ্কার পরিচ্ছন্ন যেমন রাখবেন, ঠিক সেরকমভাবে খেয়াল রাখবেন যে জিনিসগুলি আমি বলে দিলাম সেটি যেন না রাখা হয়, এতে মা লক্ষ্মীকে অপমান করা হয়। বরঞ্চ চেষ্টা করবেন তুলসী গাছের পাশে এই বিশেষ একটি গাছ লাগানোর। বন্ধুরা এই গাছটি যদি আপনারা লাগাতে পারেন এবং তুলসী গাছে জল অর্পণ করবার পরে যদি এই বিশেষ গাছটিতেও আপনারা জল অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার গ্রহ দোষ কেটে যাবে এবং কালসর্প দোষের যোগ থাকলে সেটিও কেটে যাবে। এটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ বন্ধুরা, এটি হচ্ছে ধুতুরা ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, ধুতুরা ফুলের গাছও বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ, এটি অর্থকে আকৃষ্ট করে। তাই বন্ধুরা তুলসী তলায় আপনারা একটি সাদা ধুতুরা ফুলের গাছ লাগাতে পারেন এবং প্রতিদিন যেমন স্নান সেরে আপনারা তুলসী তলায় জল দেন, ঠিক সেরকমভাবেই ধুতুরা গাছটিতেও সমানভাবে জল দেবেন। আপনারা তুলসী তলায় যেরকম প্রণাম করেন এবং মনোবাসনা জানান, ঠিক সেরকমভাবে আপনারা ধুতুরা গাছটিকেও প্রণাম করবেন। সন্ধেবেলা যেভাবে আপনারা প্রদীপ ধরান, ধূপকাঠি ধরান, তুলসী গাছকে দেখান, তো ঠিক সেরকমভাবে ধুতুরা গাছটিকেও আপনারা দেখাবেন। বন্ধুরা দেখবেন এটি করার ফলে আপনার আর্থিক সমস্যার অনেকটি উন্নতি হচ্ছে। বিশেষ করে যার যারা বাড়ির আয়কর্তা, অর্থাৎ যার উপর সংসারের খরচের দায়িত্ব আছে, তার জীবনের বাধা বিপত্তিগুলো দূর হবে এবং অর্থপ্রাপ্তির নতুন যোগ তৈরি হবে, সংসারের সার্বিক মঙ্গল হবে। এবার আমি বলে দেবো কাল সর্প দোষ কাটানোর একটি বিশেষ উপায়। তার জন্য বন্ধুরা প্রথমে আপনাদের জ্যোতিষীর কাছ থেকে জেনে নিতে হবে যে আপনাদের কি কোনো প্রকারের কালসর্প দোষ আছে। যদি আপনাদের সেটি থাকে তাহলে আপনারা একটি জুয়েলারির দোকান থেকে একটি রূপোর আর নাগ বানিয়ে নেবেন, ঠিক আছে? সেই রূপোর নাগটিকে তুলসী তলার যে মাটি তার ভেতরে সেটি পুঁতে দেবেন এবং নিত্যদিন যেরকমভাবে আপনারা তুলসী তলায় জল অর্পণ করেন ঠিক সেরকমভাবেই সামান্য পরিমাণে কাঁচা দুধ সেই নাগটির ওপর অর্পণ করবেন। এটি কিন্তু বন্ধুরা আপনাদের টানা এক মাস করে যেতে হবে। এর ফলে আপনাদের রাশিচক্রে যদি কোনো রকম কালসর্প দোষের যোগ থাকে তাহলে সেটি কেটে যাবে। তাছাড়া এই জিনিসটি এত ভালো, এটি যদি আপনারা প্রতিদিন করতে পারেন, অর্থাৎ তুলসী তলায় সামান্য পরিমাণে কাঁচা দুধ আপনারা অর্পণ করতে পারেন, ঠিক তার সাথে সাথে আপনারা আপনাদের বাড়িতে তুলসী গাছটির পাশে যে ধুতুরা গাছটি লাগিয়েছেন তার মধ্যেও সামান্য পরিমাণে কাঁচা দুধ আপনারা অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো সুফল পাবেন। বন্ধুরা, ধুতুরা গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। যে কোনো গ্রহদোষ কাটানোর জন্য ধুতুরা গাছে কাঁচা দুধ অর্পণ করা অত্যন্ত ভালো। তাই বন্ধুরা আপনারা এটা করে দেখুন, অত্যন্ত ভালো সুফল পাবেন। যদি আপনাদের পক্ষে প্রতিদিন করা সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে বৃহস্পতিবারগুলিতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন, সেই জলের মধ্যে সামান্য পরিমাণ কাঁচা দুধ মিশিয়ে আপনারা তুলসী গাছেও অর্পণ করবেন এবং এর পাশে রাখা ধুতুরা গাছটিতেও আপনারা অর্পণ করবেন। অত্যন্ত ভালো সুফল পাবেন, রেজাল্ট আপনারা হাতে নাতে পাবেন, গ্রহ শান্তি ঘটবে, আপনাদের জীবনের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। এবার আমি আপনাদেরকে বলে দেব তুলসী গাছ থাকলে যে জিনিসগুলি আপনারা করবেন না। প্রথম যে কাজটি আপনারা করবেন না সেটা হচ্ছে বাসি বস্ত্রে এবং স্নান না করে তুলসী গাছ স্পর্শ করবেন না। তুলসী পাতা চয়ন করবার সময় কোনোভাবেই যেন আপনার নখ না লাগে সেই বিষয়ে খেয়াল রাখবেন। তুলসী পাতা তোলার আগে আপনি তুলসী মাতার কাছে অনুমতি নিয়ে ক্ষমা প্রার্থনা করে তারপরই তুলসী পাতা তুলবেন। তোলার সময় দুটি আঙুলের সাহায্যে সামান্য চাপ দিয়ে তুলসী পাতা তুলবেন। অকারণে অনেক বেশি সংখ্যক তুলসী পাতা তুলবেন না। এবং তুলসী গাছে নিত্য জল অর্পণ করলেও রোববার দিন এবং একাদশীর যে দিনটি সেইটিতে সেই দিনটিতে তুলসী গাছে ভুলেও জল অর্পণ করবেন না। তুলসী গাছে সন্ধেবেলা জল নিবেদন করবেন না, শুধুমাত্র স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে জল নিবেদন করবেন এবং সন্ধেবেলা প্রতিদিন তুলসী তলায় প্রদীপ জ্বালাতে এবং ধূপকাঠি ধরাতে ভুলবেন না। বন্ধুরা, তুলসী গাছ হচ্ছে এমন একটি গাছ যার শিকড় বা মূল থেকে শুরু করে তার কাণ্ড, তার পাতা, তার মঞ্জরি সমস্ত কিছু আমাদের ধর্মে অনেক কাজে লাগে। বন্ধুরা, কোনো কিছুই তুলসী গাছের ফেলনা নয় এবং সমস্ত কিছুরই আছে অত্যন্ত গুরুত্ব।
তবে সেই বিষয়ে বলতে গেলে আরও অনেক সময় লাগবে, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সেই সম্বন্ধে অবশ্যই জানাবো। তবে এটি বলে রাখতে পারি বন্ধুরা, তুলসী গাছ একটি সতেজ এবং সবুজ তুলসী গাছ বাড়ির জন্য সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়িতে তুলসী গাছ রাখলে তার সঠিক পরিচর্যা করুন এবং বাস্তুর নিয়ম বিধিগুলো মেনে চলুন, তাহলে কিন্তু তুলসী গাছ থেকে অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।